বিরতির পর স্বাগত। রাজ্যে শুরু হয়েছে ক্রিকেট মরশুম। ইতিমধ্যেই খবর যে রাজ্যের 27টি দলকে নিয়ে এবার শুরু হচ্ছে আন্তঃ স্কুল ক্রিকেট প্রতিযোগিতা। আগামী 20 মে পর্যন্ত চলবে সেই ম্যাচ। 24শে মে সেমিফাইনাল এবং 26শে মে হবে ফাইনাল ম্যাচ। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লবদা, আগামী 20 তারিখ থেকে শুরু হচ্ছে সেই ম্যাচ, যেখানে রাজ্যের 27টি দল অংশগ্রহণ করবে আন্তঃ ক্রিকেট প্রতিযোগিতায়। তুমি কি আপডেট পাচ্ছ, কোন কোন স্কুলের নাম ইতিমধ্যেই উঠে এসেছে এবং কিভাবে চলছে সেই প্রক্রিয়া?
এটা একটু যদি আমি একটু রেকটিফাই করে দেই যে এই 20 তারিখ থেকে শুরু হয়নি, আজ থেকেই শুরু হয়ে গেছে আন্তঃ স্কুল ক্রিকেট প্রতিযোগিতা। এবং সেখানে এই যে ক্রিকেট প্রতিযোগিতা মোট 27টি দল অংশ নিয়েছে, অর্থাৎ এই 27টি দলকে নিয়ে 8টা গ্রুপ করা হয়েছে এবং প্রতিটি গ্রুপে কিন্তু 4টি করে দল। ইতিমধ্যে কিন্তু আজ খেলা শুরু হয়ে গেছে এবং সেখানে নরসিংগড় পঞ্চায়েত মাঠ এবং তালতলা, মোহনপুর তালতলা মাঠ, এই দুটি মাঠই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। আজ প্রথম দিন মোট 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে দুটি মাঠে, কারণ প্রথম ম্যাচ শুরু হবে সকাল 8টা 45 মিনিটে এবং দ্বিতীয় ম্যাচ শুরু হবে দুপুর 1টা থেকে। দুটো মাঠই 4টি ম্যাচ আজকে। এবং এই যে 27 দলীয় যেই আসর, সেই আসরের ফাইনাল ম্যাচ হবে 22শে মে থেকে, কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো হবে 22শে মে এবং 24 এবং তারিখ হবে দুটো সেমিফাইনাল এবং 26শে মে হবে ফাইনাল ম্যাচ। অর্থাৎ এই যে ধারাবাহিকতা, অর্থাৎ প্রায় 16 দিন ব্যাপী আসর, এই আসর এবং এই 16 দিন ব্যাপী আসরে মোট 27টি দল অংশ নিয়েছে এবং 27টি দলের মধ্য থেকে প্রত্যেকটি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন দলগুলো কিন্তু কোয়ার্টার ফাইনালে সেখানে পৌঁছে যাবে এবং সেই কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 22শে মে। 22শে মে অনুষ্ঠিত হবে 8টি ম্যাচ এবং সেখানে দুটো মাঠে 4টি 4টি করে, এবং তারপর এই দুটো মাঠে যে দুটো দল মানে 4টি দল সেমিফাইনালে যাবে তারা 24শে মে সেমিফাইনাল ম্যাচ খেলবে এবং সেমিফাইনালের দুটো ম্যাচ যে যারা দল জয়ী হবে সেই দুটো দল 26শে মে ফাইনাল ম্যাচ খেলবে এবং সেই ম্যাচটা হবে এমবিবি অথবা নরসিংগড় পলিটেকনিকের মাঠে। যদিও সেক্ষেত্রে এখনো জানানো যায়নি, তবে আজ যে ম্যাচগুলো শুরু হয়েছে তাতে কিন্তু অনেকটাই ভালোভাবে আমরা দেখেছি যে আজকের ম্যাচগুলিতে যেমন রাম ঠাকুর স্কুল এবং ভারতীয় ভবন ত্রিপুরা বিদ্যা মন্দির খেলছে, মহারানী কবি তুলসী এবং প্রাচ্যভারতী স্কুলের সাথে লড়াই করছে, রবিশঙ্কর বিদ্যা মন্দির খেলবে নেতাজি স্কুলের বিরুদ্ধে এবং শিক্ষা নিকেতন খেলবে শিশু বিহারের বিরুদ্ধে। এই যে ম্যাচ, সেখানে আজ কিন্তু সকালে দুটো ম্যাচ অনুষ্ঠিত হয়ে শুরু হয়ে গেছে প্রায় শেষের পথে।
পঞ্চায়েত মাঠের রাম ঠাকুর সাথে সঙ্গের সাথে স্কুলের সাথে খেলছে ভবন ত্রিপুরা বিদ্যা মন্দির এবং বিদ্রোহী কবি কাজী নজরুলের সাথে প্রাচ্য ভারতী স্কুল খেলছে তালতলা স্কুল মাঠে। এই দুটো ম্যাচ শুরু হয়ে গেছে 8টা 45 মিনিট থেকে এবং দুপুর 1টায় পঞ্চায়েত মাঠে নেতাজি স্কুল খেলবে রবিশঙ্কর বিদ্যা মন্দিরের বিরুদ্ধে এবং শিক্ষা নিকেতন খেলবে শিশু বিহার স্কুলের বিরুদ্ধে, সেটা হবে তালতলা মাঠে। অর্থাৎ এই 27 দলীয় আসরকে ঘিরে ইতিমধ্যে আমরা দেখেছি প্রত্যেকটি অংশগ্রহণকারী দল নিজেদের মধ্যে স্কুলের মধ্যে কিন্তু নিজেদের অনুশীলন ম্যাচ খেলে নিয়েছে এবং তাতে প্রত্যেক দলই আশাবাদী যে প্রত্যেক দল ভালোই খেলবে। কারণ গত বছর আমরা দেখেছিলাম এই আসরে ভবন ত্রিপুরা বিদ্যা মন্দির চ্যাম্পিয়ন হয়েছিল, তারা রাম ঠাকুর পাঠশালা বিদ্যা মন্দিরকে পরাজিত করে তারা চ্যাম্পিয়ন হয়। তো এবার সেই ক্ষেত্রে 27 দল, গত বছর যেখানে 25টি দল অংশ নিয়েছিল, এবছর আরো দুটো দল বৃদ্ধি পেয়েছে। তো সেই জায়গায় খেলার মানও পরিবর্তন হবে এবং তাছাড়া খেলোয়াড়রা, যে সমস্ত খেলোয়াড়রা এই আসরে ছিল, যা যা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর স্কুল থেকে বেরিয়ে গেছে, সে সমস্ত খেলোয়াড়রা কিন্তু সেই সাথে ওই সমস্ত স্কুল থেকে আর অংশগ্রহণ করতে পারছে না। তার কারণে এবছর নতুন আরো দল কি উঠে আসতে পারে, যে 27টি দল তা থেকে নতুন মুখ কি আমরা দেখবো যে বছরের এই আন্তঃস্কুল ক্রিকেট প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হবে, যেখানে গত বছর নরসিংহর হয়েছিল এবং যেখানে রানার্স হয়েছিল ভবন ত্রিপুরা বিদ্যা মন্দির, সেই জায়গায় কি নতুন উঠে আসবে কিনা তা কিন্তু একটা ভাববার বিষয়। তবে সেই ক্ষেত্রে এই 27 দলীয় আসর ভালো উপভোগ্য হবে এবং সেটা কিন্তু বলা যায়।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কিন্তু শুরু হচ্ছে আন্তঃ স্কুল ক্রিকেট প্রতিযোগিতা। আজ থেকেই সেই খেলা শুরু হয়েছে, আগামী 20মে পর্যন্ত চলবে লিগ পর্যায়ের ম্যাচ। 24শে মে সেমিফাইনাল এবং 26শে মে হবে ফাইনাল ম্যাচ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।